আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু ট্রাক দুর্ঘটনা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা টাঙ্গাইল মহাসড়কে একটি ট্রাক দুর্ঘটনা ঘটছে। তারপর এই যে দেখেন আরেকটি ট্রাক দুর্ঘটনা ঘটছে, এটাও ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। এটা হচ্ছে একটি কভার ভ্যান ট্রাক, এটা হচ্ছে একটি eleven zero nine cover van truck. এই ট্রাকটি মাঝখানের লেন থেকে সাইডের যে ডিভাইডার রেলিং আছে, ডিভাইডার রেলিং ভেঙে সার্ভিস লেনে এসে পড়ছে। আর সম্ভবত ড্রাইভারের চোখে ঘুম ছিল, আর ঘুম ঘুম চোখ নিয়ে গাড়ি চালানোর সময় হয়তো বাসে চাপ দিছে, গাড়িটা নিয়ন্ত্রণ করতে পারে নাই, যার কারণে এই ঘটনাটা ঘটছে। এমন ধরনের ভিডিওগুলি আমি সবার আগে সবসময় আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তাই সকলের কাছে অনুরোধ থাকলো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই মুহূর্তে এই ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন, ফেসবুক পেজটি লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘটে যাওয়া গাড়ি দুর্ঘটনা ভিডিওগুলি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। তো আপনাদের একটু সাপোর্ট আমাকে পরবর্তী ভিডিও বানানোর আগ্রহ যোগাবে। আর আমি পেশায় একজন ড্রাইভার, আমি মন থেকে সবসময় দোয়া করি আল্লাহ যেন সবাইকে এমন ভয়াবহ দুর্ঘটনা থেকে হেফাজত করে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা ট্রাক দুর্ঘটনা ঘটছে, এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। মূলত এই অশোক লেল্যান্ড ট্রাকটা চাপ দেওয়ার কারণে সাইডে থাকা ইলেভেন জিরো নাইন ট্রাকটা দুর্ঘটনা ঘটছে। তারপরে যে দেখেন বন্ধুরা আরেকটা এখানে কভার ভ্যান ট্রাক দুর্ঘটনা ঘটছে। মূলত এই ট্রাকটা রাস্তার সাইডে উল্টে গেছে, এখন এটাকে রেকার দিয়ে সোজা করা হচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোড, টঙ্গী চেরাকালি বলা হয়, আবার মেল গেট বলা হয়। এই জায়গাতে এই গাড়িটা দুর্ঘটনা ঘটছে। আর এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোড যেটুকু হচ্ছে গাজীপুর থেকে যে এয়ারপোর্ট পর্যন্ত, এটা যে কি কতটুকু ভোগান্তির জায়গা, যারা এই রুটে চলাচল করে ওরা একমাত্র জানে। আর আমি পেশায় যেহেতু একজন ড্রাইভার, আমি সবসময় এই রাস্তায় চলাচল করি, আমি জানি। আর অনেকে আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন আমি কি গাড়ি চালাই। আমি সব ধরনের গাড়ি চালাতে পারি। আমি মূলত দুই হাজার দশ সালে হেলপারি করে পিক আপের মাধ্যমে ড্রাইভিং শিখছি, যার কারণে আমি সব ধরনের গাড়ি চালাতে পারি। আমি ট্রাক, বাস, প্রাইভেট কার সব ধরনের গাড়ি চালাতে পারি। আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই, আর যতটুকু পারি ভিডিও করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর তাছাড়া আমি মাঝে মাঝে অনেক সময় বাস চালানো হয়, মাঝে মাঝে পিক আপও চালানো হয়, পারমানেন্টভাবে বেশিরভাগ প্রাইভেট চালানো হয়। আর আমি বর্তমান যে গাড়িটা চালাইতেছি এটা হচ্ছে ভার্সিটির একটা মাইক্রো বাস। এটা নিয়ে আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাই। আর দুঃখের বিষয়, আমার নির্দিষ্ট লোকেশনটা আপনাকে বলতে পারতেছি না। আর এই যে দেখেন একটা দুর্ঘটনা ঘটছে, এটা হচ্ছে ঠাকুর দিঘির পার দক্ষিণ পাশে এই জ্যাক গাড়িটা দুর্ঘটনা ঘটছে। তারপরে যে দেখেন চোখের সামনে লাইভ একটা মিনি ছোট ডামটাক দুর্ঘটনা। এটা হচ্ছে মূলত এই ডামটাকটাতে ইট ভর্তি ছিল, আর এই ইট ভর্তি ডামটাকটি এই চেকন সরু রাস্তা দিয়ে যাওয়ার সময় দুইটা চাকা আর কি রাস্তার সাইডে যে পুকুর পাড়ে এখানে ডেবে গেছে। ডেবে যাওয়ার কারণে এই গাড়িটা লোড গাড়ি যেহেতু, তার কারণে আর কি গাড়িটা লোডের কারণে ওই পুকুরের দিকে উল্টে গেছে। আর এই ঘটনাটা ঘটছে বামুনবাড়িয়া, কিন্তু আল্লাহর রহমতে এই গাড়ি থেকে ড্রাইভার আর লোকজন যারা ছিল তারা বেরোইতে পারছে। আর মালের উপরে যে লোকজনগুলো ছিল তারা আগে নেমে পড়ছে।
যার কারণে আর কি নয়তো নিচে পড়লে হয়তো তারা চাপা পড়ে মারাও যেতে পারতো, আল্লাহর রহমতে মারা যায় নাই। তারপরে দেখেন একটি টাটা ছোট ই এক্স টু পিক আপ, এই পিক আপটা দুর্ঘটনা ঘটছে ঢাকা টু সিলেট রোড। আর আপনারা এখন বর্তমানে জানেন সিলেট রোডে কাজ চলতেছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণ গাড়ি দুর্ঘটনা ঘটে। আর এই পিক আপটা মূলত এভাবেই দুর্ঘটনা ঘটছে। এটা সামনে যে ট্রাক ছিল ট্রাকে ব্রেক করার কারণে ট্রাকের পিছনে আইসা এই পিক আপটা মেরে দিয়েছে, কিন্তু আল্লাহর রহমতে তেমন ভয়াবহ তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই দেখা গেল। তারপরে যে দেখেন এখানে দুইটা গাড়ি দুর্ঘটনা ঘটছে, এটা মূলত একটা মুরগির পিক আপ আর একটা হচ্ছে ট্রাক। আর এই জায়গাটা হচ্ছে ঢাকা মাওনা রোড, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডের মাওনা বাজারের একটু আগে রাস্তার সাইডে যে আর কি গাছের খুঁটি রাখা থাকে, এই খুঁটির সঙ্গে এসে দুর্ঘটনা ঘটছে। মূলত এই মুরগির গাড়িগুলা যারা চালায় প্রচুর পরিমাণ পারাপারি করে, পারাপারি করতে গিয়ে অনেক সময় অনেক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। ঠিক এখানেও এমনটা হয়েছে এবং পারাপারি করতে গিয়ে মূলত এখানে দুর্ঘটনাটা ঘটছে। তারপরে যে দেখেন এখানে একটা ভয়াবহ ট্রাক দুর্ঘটনা ঘটছে, এটা হচ্ছে ঢাকা টু সিরাজগঞ্জ যে রুটটা, এই রুটের যমুনা সেতুর আগে গোল চত্বরে এখানে এটা হচ্ছে ঘরে যে খুঁটিগুলা দেওয়া হয়, যে অনেক সময় টিনের ঘরের যে খুঁটি, এই খুঁটি ভর্তি একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝ বরাবর উল্টে গেছে। এই দেখেন খুঁটি রাস্তার মাঝখানে পড়ে রয়েছে, যে কোনো মুহূর্তে আরেকটা গাড়ি এসে এই গাড়ির খুঁটির উপরে উঠে আরো বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তারপরে দেখেন বন্ধুরা আরেকটা ট্রাক দুর্ঘটনা ঘটছে। এই দুর্ঘটনাটা ঘটছে ঢাকা টু সিলেট রুটে। এই গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে ডিভাইডারের উপরে উঠে গেছিল, আর উঠে যাওয়ার কারণে গাড়িটা উল্টে গেছে, আর উল্টে রাস্তার মাঝ বরাবর পুরো ব্যারিকেড হয়ে আছে। তো বন্ধুরা সকলের জন্য মন থেকে দোয়া রইল, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।